থেকেই মনের মধ্যে একটা শখ ছিল, তো সেই শখটাকেই আজ আমি জলাঞ্জলি দিতে বাধ্য হলাম। তো নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি তোমরা দেখতেই পাচ্ছ আছি কোনো রকম। তো সকালে একটু আকাশটা খারাপ করেছে আর উঠেছি আমি পাঁচটার দিকেই। সকালে উঠেই দিতে শুরু করেছি আমি আমার ছেলেকে অক্সিজেন। প্রথমে বড় ছেলেকে দিচ্ছি, তারপর দিব ছোট ছেলেকে। মানে এখন এমন একটা অবস্থায় এসে দাঁড়িয়েছি, নিজের শখগুলোর কথা তো ভুলেই গেছি। আর এখন দুই ছেলের জন্য কখন ঘুম থেকে উঠি আমি নিজেই জানি না, আর কখন ঘুমাই। তো এরকম করেই তো দিনকাল আমার কেটে যাচ্ছে। আজ উঠেছি সকাল সাড়ে পাঁচটায়। সকালে উঠেই একদম ও ছেলেকে অক্সিজেন দিয়ে দিলাম। তারপর একটু বের হবো, তাতেই দেখি একটু বৃষ্টি চলে আসলো আর ছাতাটাও ভেঙে গেছে। তাই ছাতাটাকে এই যে একটা বাঁশের লাঠি দিয়ে ঠিক করেছিল বাবা, যেহেতু বড় ছাতা বাড়িতে ব্যবহার করার জন্য যায়, তো এরকম করে কিন্তু চালিয়ে নিচ্ছি। আর সকালে উঠে একটু আমরা মুখ টুক ধুবো, মুড়ি টুড়ি খাবো, ঠিক সেই সময় দেখো বৃষ্টিটা আসলো। আর যেই সময় ঘুম থেকে উঠেছি, যদি আমি ছেলেকে অক্সিজেন না দিতাম তাহলে কিন্তু অনেক আগেই কাজগুলো হয়ে যেত। তো অক্সিজেন দিতে অনেকটা সময় লেগে যায়, সেই জন্যই একে এরকম হয়। তো বৃষ্টিটা একটু কম ছিল, তারপর যে এতটা পরিমাণে আসবে সেটা কেউ কল্পনা করতেই পারেনি। আর দেখো আমাদের গরুগুলো কিন্তু বাইরে বৃষ্টির জলে ভিজছে, ওদের মোটামুটি কিন্তু ঠান্ডা লেগে গেছে, কারণ বৃষ্টিটা একটু প্রচুর মানে বেশি পরিমাণেই হয়েছে। আর যখন আসছিল তখন এতটা ছিল না, তো বাবা ভেবেছিল একটু পরেই সেরে যাবে। তারপর বৃষ্টি সেরে গেল। আর আমিও কিন্তু এদিকে লাল চা করে নিলাম। বাবা যেহেতু খায় না বাড়িতে, আমি দিদা মা খাবো, আর সব বোনেরাই কিন্তু চলে গেছে টিউশনে। আর ছেলেরা তো সকালে ওই যে খাওয়া দাওয়া করার পর একদম ঘুমিয়ে গেছে। এইখানে আমি চায়ের সঙ্গে মুড়ি মাখছিলাম, মানে আজকে আমাদের আবার নিরামিষ, আজকে হচ্ছে ইসে মুড়ি মাখছিলাম, মুড়ি মেখে খাওয়া দাওয়া করছিলাম। আর আমার দিদাকে দেখো এতটা পরিমাণে মানে খুশি হচ্ছে। আমার দিদা না এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে, ক মানে কখনো কখনো মানুষকে দেখে একটু ভয়ও পায়। তো ওই যে ওকে না চালিয়ে নিতে হয়, ও মানে চুপচাপ থাকতে পছন্দ করে না, সবসময় কাজ করতে থাকে। আর যদি কাজ করতে বারণ করো বরঞ্চ তখনই একটু খারাপ হয়ে যায়। তো ওই যে সকালবেলা দিদা মা আমি সবাই মিলে বসে আর কি মুড়ি খাচ্ছি। বাবাকেও দিয়েছিলাম, বাবা তো চা খায় না, বাবা ঘরে খাচ্ছে। আর ওইদিকে একটু হালকা হালকা বৃষ্টি, মানে বৃষ্টিটা সেরে গেছে কিন্তু পুরোপুরি সেরে যায়নি বলে কিন্তু আছে। আর মা বলল আর একটু মুড়ি নিয়ে আয়, ভোগ লাগছে, তাই মানে মুড়ি। তারপর কিন্তু আমরা প্রথমে লঙ্কা দিয়ে খেয়েছিলাম, তারপর আবার ঘি দিয়েও কিন্তু আমরা মুড়ি খেয়েছি। ঘি দিয়ে মুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে কিন্তু তোমরা অবশ্যই জানাবে।
মুড়ি খাওয়ার পর যা বাসনপত্র ছিল সবগুলো কিন্তু কলপারে বের করে নিয়ে এসেছি, কারণ ওই যে বৃষ্টির দিন কখন কীভাবে বৃষ্টি আসবে, একটু যদি পরে মাজি তাও আবার সমস্যা, যদি বৃষ্টি আসে তাহলে আবার ভিজে ভিজে করতে হবে। আর রান্নার দায়িত্ব আজকে আমার কাঁধে পড়েছে, কারণ যারা যারা রান্না করে মানে মা বোন, তারা না সবাই অসুস্থ হয়ে পড়েছে একসঙ্গে। তো সেই জন্য রান্নার দায়িত্ব পড়েছে। সকাল সকাল কিন্তু রান্না চাপিয়ে দিয়েছি। এইদিকে সকালে মা হাঁড়ি কড়াই মেজে লেপে দিয়েছিল, আমরা কিন্তু হাঁড়ি কড়াইতে লেপ দিই। তো বৃষ্টির সময় তো ওগুলো ঘরে তোলার সময় ছিল না, এমনভাবে ধুয়ে গেছে, তারপর আবার আমাকে লেপ দিতে হয়। লেপ দিয়ে কিন্তু আমি হাঁড়িটা চাপিয়ে দিয়েছি। ওইদিকে জল গরম হচ্ছে আর এদিকে আমি সবজি কাটতে বসে গেছি। খুব তাড়াতাড়ি যেহেতু রান্নাটা করব, মানে আমার হাতে একদম কিন্তু সময় নেই, দুই ছেলেকে নিয়ে রান্না করতে একটু চাপ হয়। বরাবরের মতো আজকে মুগ ডালটা গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়ে চলে আসছে আম পাড়তে। এবছরটা একদিনও আমরা আমের টক খাইনি, সেই জন্য আজকে আমের টক বা চাটনি করব। তো আটটা মতো আম পেরেছি, তার মধ্যে চারটা আমাদের চালের মধ্যে আটকে গেছে, এই চারটায় কিন্তু চাটনি করব। এইদিকে দেখো আমার কিন্তু টমেটো আলু কাটা হয়ে গেছে। আর টমেটো আলুটা সবজি ডালের যে কাটাটা ওটা হচ্ছে আমি, সেই জন্য ডালের মধ্যে আমি ডাল কাটা দেইনি বলে দেখো হলুদগুলো কেমন গোটা গোটাই রয়েছে, আর ডালের ঠিক কালারটাও কিন্তু আসেনি। আর অল্প একটু ডাল, সেহেতু আর ডাল কাটা না দিয়ে ওই রকমই নামিয়ে রেখেছি। এদিকে দেখো রান্না কিন্তু কমপ্লিট, এরকম দেখতে হয়েছে ডালটা। আর এইদিকে আলু টমেটোর সবজিটা দেখো ঠিক কতটা দেখতে সুন্দর হয়েছে, যেহেতু লাল লাল কালারের। আর রান্না করেছি শশার সবজি, তোমরা কারা কারা শশার সবজি খেয়েছো একটু জানিও তো। আর দেখো আমার চাটনির ঠিক কালার কীরকম হয়েছে। লঙ্কা ফোড়নে দিয়েছি, গলে যাওয়া চাটনির ঠিক এইরকম অবস্থা হয়েছে। তখন স্নান কমপ্লিট হয়ে গেল, আর দিদা গিয়েছিল বাড়িতে, এখন আবার আসলো। আজকে আমার একটা দাদার বিয়ে, জানি না আমার আমার তো যাওয়া হবেই না, জানি না বলাটাও ভুল। তো দিদা গিয়েছিল বাড়িতে, মানে দিদা বাড়িতে গিয়েছিল, ওদের বাড়িতে অনেক কিছু সবজি হয়েছে নিয়ে আসলো। চলো দেখাই তোমাদেরকে। দেখো এখানে রয়েছে পাট শাক, লাল ডাঁটা, লাউ, কুমড়ো, তারপর কাঁচকলা নিয়ে আসলো। তো দিদা গিয়েছিল বাড়িতে, এখন আবার আসলো, শাক সবজি কিছু নিয়ে আসলো। মানে আমার মামার বাড়িতে আর কি কাঁচকলার গাছ আছে, তো আমার মা কাঁচকলা খেতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য বললো যে কয়েকটা কাঁচকলা নিয়ে আসতে। আর আমার দাদুর বাড়িতে মানে মামার বাড়িতে কাঁচকলা কেউ খায় না, যেসব হয় পাড়া প্রতিবেশীদেরকে দেয় আর বিক্রি করে দেয়। তো দিদা সেই জন্য একটা দরকারি কাজে বাড়ি গেছে, বাড়ি থেকে আসলো, এখন স্নান ধান করবে, খেয়ে মানে একটু পরেই খেতে দেবো।
তারপর আজকে আমার একটা দাদার হচ্ছে বিয়ে, আমার তো যাওয়া হবেই না। আমি অনেকটা মানে আশা করছি ওই বিয়েটা খাওয়ার জন্য। আমার যখন বিয়ে হয়নি তখন থেকে আমি দাদাকে ফোন করি যে বিয়ে লাগা বিয়ে লাগা, তোর বিয়েটা খাওয়ার আমার খুব শখ, কিন্তু সত্যি কথা ওর বিয়েটা আমার খাওয়া হলো না। আর হঠাৎ করেই যেহেতু বিয়েটা মানে আমার দাদা বউ নিয়ে আসছে, তো আজকে হচ্ছে বিয়ে। জানি না আমার আমার মা তো যেতে চাইছে, কিন্তু আমার মা গেলেও আমার অনেকটা সমস্যা হবে। আমার মা যখন থাকে আমরা তখনই কিন্তু আমার ছেলেকে সামলাইতে পারি না, কিন্তু মা না থাকলে আমি যে কীভাবে সামলাবো আমি নিজেই জানি না। তো এটা ভেবে কেমন কনফিউশনে পড়ে যাচ্ছি। আর তো মা যেতে চাইছে, দেখা যাক যদি যায় তাহলে আর কি আমাকে একটু ম্যানেজ করে নিতে হবে, ভীষণ কষ্ট হবে তখন আমার। আজকে আমার ছেলে আমার কাকুর বাড়ির সামনে একদম দোলনায় দোল খাচ্ছে।
আর তোর মুখ পাং দেখাই নাই। ওই যে বসিয়ে আগের মাঝে মাটিয়ে শুয়ে থেকে জল তুলিয়ে টাঙ্কু করে দিছি, তোর মা দেখা নাই দিয়ে আমি দেখছি।
মানছেন না, ওটা কোনো না নাগে দেওয়া খাবি ওই রকম
দেখি নাই, আমরা মানে দেখি নাই।
কেউ তুমি যাবে?
এই আঙুল দেওয়া খাবি দাও পায়
যাবে তুমি?
ওদন নমাই। হ্যাঁ
ওই যাবে তুমি?
এই একটা পাঁচটা আঙুল
তুমি বিয়ে বাড়ি যাবে? বিয়ে বাড়ি যাবে তুমি? চোখ তার পাই
হুম উপর বাগাই
দাদা মোর বুঝি রে দাদা।
কয়টা বাজে?
চারটে বাজে, যেতে বাজে সন্ধ্যে নাকে কুমলা খায়।
ডাল
খালি মা।
জড়াবাড়ি নাই কয়ে তো নাই
কয় নাই
নাই কয়ে বলে
কালকে যাওয়ার।
নাই কয়ে
তোমার বেটা
ইয়াওত গেছি।
করে দাদু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাপা পাপা মেরি পাপা। হচ্ছে আমার মা, বোন, আমার কাকিমা একটা, সবাই চলে গেল আমার দাদার বিয়ের অনুষ্ঠানে। কালকে আমি ব্লগটা শেষ করতে পারিনি বলে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করেছি। আসলে কালকে জানি না কি, আজকেও দেখো আমার ছেলের কি কন্ডিশন, মানে কোনো কোনো দিন আমার ছেলে এতটা পরিমাণে ভেজাল পাকায় না কি বলি আর।
তো এখন হচ্ছে আমরা দেখো দোল খাওয়াচ্ছি। আমার দিদা হচ্ছে আমার বড় ছেলেকে দোল খাওয়াচ্ছে, আর আমি আমার ছোট ছেলেকে দোল খাওয়াচ্ছি। তো বাবা ওইদিকে একটু টুকিটাকি কাজ আছে, গরুকে জল দেওয়া, সেই কাজগুলো করতেছে। আর মা কিন্তু যাওয়ার সময় মানে বিছানাটা গুছিয়ে দিয়ে গিয়েছে। যেহেতু আমরা বাড়িতে তিনজন মানুষ সামলানো একটু টাফ আছে, যদি ভালো থাকে তাহলে তো ভালো, আর যদি একটু মানে দুষ্টুমি করে তাহলে তো সামলানো টাফ আছে। সেই জন্য মা বিছানাটা গুছিয়ে দিয়ে গেছে। গুছিয়ে বলতে কি, ওই যে কেবল ন্যাকড়াগুলো ভাঁজ করে দিয়ে গেছে আর কাঁথাটা এসে বসিয়ে দিয়ে গেছে বিছানার মধ্যে। তো সন্ধ্যাবেলা হতে হতে আমি কিছুটা সেরে নেবো, এখন তোরা ঘুমোচ্ছে আর ছোটো ছেলে কিন্তু এখনও জেগেই আছে। উহাকে খোয়াও, বোতলটা ধোয়া লাগবে বাবা।
এবার মুখ কেন দেখতো কেমন করি আছে।
হ্যাঁ, হাত আগে দিছে নাকত দাদু।
মাকে ছাড়া মা হওয়ার গল্পটা একদম অসম্পূর্ণ। কিন্তু দেখো, আমার মা কেবলমাত্র একটা দিন বাড়িতে নেই, তাতেই আমরা তিনজনের কি নাজেহাল অবস্থা। মানে আমার ছেলের মনে হচ্ছে জ্বর আছে, এটা আছে, ওটা আছে, আমি কত কিছুই না ভাবছি। তো এই জন্যই কিন্তু থার্মোমিটার বের করে চেক করতেছি আদৌ কি জ্বর আসছে কি না। আর আমার বাবা একটু বললো কপালটা কেন গরম গরম লাগতেছে, তো সেই জন্য চেক করেছি বাস্তবে, তারপর দেখে আসে নাই। আর এদিকে আমার বড় ছেলে এতটা পরিমাণে মানে কান্না শুরু হয়েছে কি বলি। বিকেলবেলা তারপর একটু আসলাম রাস্তায়, কারণ আমাদের বাড়ির সামনের জমিটাতে ক্রিকেট খেলা চলছে, সেটা একটু দেখতে।
মোড় আছে কোনটা মোবাইলে জানিস? মোড় তখনই।
তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, কারণ আমার ছেলেকে নিয়ে আমার পক্ষে একাই আর ভিডিও করা সম্ভব না।
আরে সবারই বন্ধ করে নমাই মানে আদায় ভোট খাইলে মুই মুই বোনানে দেওয়ার জন্য মুই দেখলুম ওই বইখানি
তা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু তোমরা অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যারা এখনই সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ যাও তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।
কি খাবে?
আর দেখা হবে নেক্সট কোনো একটা ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।
তাহলে তোর ভাই আজকে আসি না।